বিশাখাপত্তনমের মেকআপ অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার পর একদিন পরেই চলে গেছিলাম চিল্কা।
दीदी
हाँ बहन जी, मैंने आपका रैपिडो बुक किया है, आप कहाँ हो?
यही तो सामने है, देख नहीं रहे क्या? आ जाओ जल्दी, पीछे बैठ जाओ।
पीछे बैठो, पीछे पीछे।
हाँ आ जाओ, आ जाओ।
চিল্কায় গিয়েছিলাম ষষ্ঠী রিসর্টে। এসি থ্রি টায়ারে আমাদের ট্রেনে বুকিং ছিল চেন্নাই মেলে। আমরা ক্লায়েন্টদের সাথে ওদের প্রায় দুশো জন মতো ছিল, আর আমরা মেকআপ আর্টিস্টরা একসাথে গেছি বালুগাঁও স্টেশনে। বালুগাঁওতে নেমে ওখান থেকে বাই বাস আমরা গিয়েছিলাম চিল্কা রিসর্টে। রিসর্টে বাসে করে চলে এসেছি। চেন্নাই মেল লেট ছিল, রাত্রি দুটোর সময় আমাদের ট্রেন ছেড়েছে হাওড়া থেকে, আর আমরা চিল্কা পৌঁছেছি। সেখান থেকে আমাদের রিসর্ট যেতে দুপুরবেলা হয়ে গেছিলো। তারপরে সেখানে welcome drinks আর গিফট দিয়েছিল। আর এই রুমটা আমাদের জন্য দেওয়া হয়েছিল, ডবল বেডরুম। এর মধ্যে আমরা দুটো এক্সট্রা বেড নিয়ে নিয়েছিলাম।
हाय गौरी जी,
हाय।
अनिशा हेलो, मेघना हाय।
हेलो।
এই রিসর্টটা খুবই সুন্দর। আমরা যে বিয়েবাড়িতে গিয়েছিলাম মারোয়ারি ফ্যামিলি ছিল, তাদের ব্যবহারও খুব ভালো ছিল। টোটাল পঁচিশ জনের মেকআপ আমরা পার্টি মেকআপ করেছি। সকালবেলা একবার করেছি, দুপুরবেলা একবার, দুদিনে চারবার করেছি। তো পঁচিশ জনের মেকআপ করা হয়েছে, হেয়ার ডেপিং আর মেকআপ তিনটেই। তাহলে কতগুলো কাজ একবার ভাবো। তো আমরা চারজনে মিলে কমপ্লিট করেছি। সবাই খুশি হয়েছিল, কোনো কমপ্লেন ছিল না। আর রিসর্টটা কিন্তু সত্যি সুন্দর, তোমরা বেড়াতে যেতেও পারো। চিল্কা থেকে তোমরা অটো পেয়ে যাবে, বা ওই হোটেলে অনলাইনে বুক করলে ওরা গাড়ি পাঠিয়ে দেয়। পুরো রিসর্টটা আমরা তুমি আমি তোমাদের শেয়ার করব, কারণ মেকআপের কাজ তো আমি শেয়ার করি না, পাবলিক করি না। মেকআপের ফটো আমাদের কাছে থাকে, আমরা ক্লায়েন্টের কাছে দেখার জন্য দিই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সাধারণত দিই না। আজকাল তো সমাজটা আমাদের ঠিক মতো মানুষ, সব মানুষ তো ভালো নয়, কে কোথা দিয়ে ফটো দিয়ে কীভাবে করবে, আমাদের এটা বিজনেস, তাই আমরা পাবলিক করতে পারি না। আর আমাদের কাজটাও কিন্তু বেশ টাফ। অনেক সময় মনে হয় আমরা ঘুরে বেড়াচ্ছি, কি আনন্দ, সেরকম কাজ নেই। একবার ভাবো পঁচিশ জনকে দুবেলা সাজানো, মানে পঞ্চাশ জনকে একদিনে সাজানো, আর তাদের মানসিকতা এক একজনের এক এক রকম। তাদের খুশি করতে পারলে তো সবাই খুবই খুশি হয়, কিন্তু এক এক সময় হয় আমাদেরও মুড, শরীর খারাপ থাকার জন্য অনেক সময় আমাদেরও প্রবলেম হয়ে যায়, আমরা হয়তো ঠিকমতো করে সাজাতে পারলাম না, বা আমার সাজা আমার মতো সাজানোটা ক্লায়েন্টের পছন্দ হলো না, এরকম নানা রকম প্রবলেম আসতে পারে। তো সেজন্য অনেক সময় ক্লায়েন্টের যে রিয়াকশান সেটাও কিন্তু আমাদের খারাপ লাগে। আবার অনেক সময় কি হয়, আমরা নিজেদের থেকে আমরা কারেকশান করতে সাহায্য করে যে আমরা কিভাবে করতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আমাদের মনের মতো করে যদি সাজাতে দেয় না, সেক্ষেত্রে আমরা কিন্তু বেস্ট পারফরমেন্স দিয়ে থাকি। অনেক সময় ক্লায়েন্টরা জানে না কিভাবে মেকআপ করলে বা কি করলে ওনাকে ভালো লাগবে, তো ওনারা যখন সাজেশান দেয় আমরা সেটাকে আমাদের মতো করে আমরা করি, কারণ এক একজনের স্কিনের কমপ্লেকশান এক এক রকম, এক একজনের হেয়ারের গ্রোথ এক এক রকম, তাদের নানা রকমভাবে আমাদের সাজাতে হয়, তাদের থিম থাকে, প্রত্যেকটা থিম অনুযায়ী সাজাতে হয়।
বড়দি কি খাচ্ছ? চায় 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 চায়। আর আমি কি বলি, খাড়ে।
মানুষকে আনন্দ দেওয়াটাই কিন্তু সবচেয়ে কঠিন কাজ, তাই না? সেকেন্ড দিন কাজের ফাঁকে দু ঘন্টা সময় পেয়েছিলাম দুপুরবেলা। আমরা চিল্কা রিসর্টেরই পেছন দিকে নিজেদের রিসর্টেরই বোট আছে, সেই বোটে সাড়ে চার হাজার টাকা ভাড়া। তারপর একজন লোকাল বোটে করে আমরা, স্টিমার বোটে করে আমরা ঘুরেছি। ওই দূরে যে দ্বীপটা দেখতে পাচ্ছ, ওই ছোট্ট একটা দ্বীপের মতো আছে, সেখানে আমরা গেছিলাম। এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো ঘুরেছি, ছশো টাকা নিয়েছে, আমরা চারজনে মিলে ঘুরে এসেছি। খুবই ভালো লেগেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
बाप रे, बच्चे लोग बाद में।
যেটা বলছিলাম আমাদের কাজ নিয়ে, মানুষকে খুশি করাটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আমরা তো মানুষকে কাঁদাতেই পারি, কষ্ট দিতেই পারি, যেটা আমাদের সমাজে এখন রেগুলার হয়ে যাচ্ছে, কিন্তু কাউকে খুশি করা, আনন্দ দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বড় কাজ। আর মানুষ যখন খুশি হয় না, মন থেকে একটা আশীর্বাদ পাওয়া যায় যে তাদের খুশি বা আনন্দগুলো আমরা খুব এনজয় করি, আমাদের ভালো লাগে মানুষকে সাজাতে, এটাই তো আমাদের প্যাশন, এটাই আমাদের কাজ, তাই না? চিল্কা হ্রদের মাঝখানটায় দেখো এরকম ছোট্ট একটা দ্বীপ আছে, আর সেটাই তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এই চিল্কার মাঝখানে যে ছোট্ট একটা দ্বীপের মতো ছিল, সেখানে একটা কালী মন্দির আছে। এখানে একটা পাথরের কালী ঠাকুর আছে, এই দেখো, এই কালী ঠাকুরকে এখানে পুজো করা হয়। তো এই দ্বীপটার মধ্যে দেখলাম অনেকে কিছু ড্রিঙ্কসের বোতল ফোতল ফেলে রেখেছে, নোংরা করে রেখেছে, এগুলো ঠিক নয়। এই দ্বীপটা একটু বড় ছিল, আস্তে আস্তে এটা ছোট হয়ে যাচ্ছে, জলে ভরে যাচ্ছে। তো এই দেখো কালী ঠাকুর রয়েছে।
का रोज पियो क्या
काम मेरा रोज का,
काम मेरा रोज का,
चार बोतल वोट का, काम तेरा रोज का।
काम मेरा रोज का, चार बोतल वोट का, राम मेरा रोज का।
আমাদের তো দুষ্টামি, ওখানে বোতলগুলো পড়েছিল ড্রিঙ্কসের আর বিয়ারের বোতলগুলো, সেগুলো নিয়ে একটু রিল বানিয়ে ফেললাম, রিলস বানিয়ে ফেললাম। এটাই তো জীবনের মজা, তাই না? ছোট ছোট জিনিস নিয়ে খুশি হয়ে যাওয়া।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব আমাদের নিজেদের। আমরা নিজেরা ভালো থাকলে আমাদের পরিবারকেও ভালো রাখতে পারবো। তাই আমি এরকমই নাচানাচি, খা লাফালাফি, মজা করতেই থাকি। শরীর খারাপ, কাজ, গাছপালা, বেড়াল, পরিবার, এই হলো এই সব নিয়ে আমার লাইফস্টাইল। তোমাদের যদি ভালো লাগে তবে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। তারপর বাসে করে বালুগাঁও স্টেশন কাজ শেষ হলে, আর তারপর চেন্নাই মেলে আবার ফিরে এসেছিলাম কলকাতা। চেন্নাই মেল আবার লেট করেছে চার পাঁচ ঘন্টায়, রাত বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত দুটো হয়ে গেছে। আমার লাইফস্টাইলটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে সাপোর্ট করো।